একটাবার চিন্তা করে দেখেছেন এই পৃথিবীতে কত রকমের মানুষ রয়েছে, কত চিন্তা ভাবনা ধ্যান ধারণার মানুষ রয়েছে। আপনার জীবনে চলার পথে অথবা স্কুল কলেজ ভার্সিটিতে আপনার অনেক বন্ধু বান্ধব হয়েছে। এরই মধ্যে হয়তোবা কেউ একজন জীবনসঙ্গী হওয়ার কথা দিয়েছিল, কিন্তু পরিশেষে সেও ধন্যবাদ দিয়ে বিদায় নিয়েছে। এখন বসে বসে হয়তোবা ভাবেন, মানুষ কি অদ্ভুত, জীবনের সব সুখ কেড়ে নিয়ে চলে যায় আর যাওয়ার সময় বলে যায় ভালো থেকো। যার হাতটি ধরে সারা জীবন বাঁচতে চেয়েছিলাম, সেই মানুষটি বলে দিল, তোমার কথাগুলো আমার কাছে এখন অনেকটা বিরক্ত লাগে। কাউকে কাঁদানোর আগে একটা কথা মাথায় রাখবেন, কারণ চোখের জলও কিন্তু অভিশাপ দেয়। যেখানে 5 বছরের সম্পর্ক বিচ্ছেদ হয়, আবার দেখবেন 2 মাসের সম্পর্ক বিয়ে পর্যন্ত গড়ায়। সম্পর্কটা আসলে বয়সের নয়, একে অপরের প্রতি গুরুত্বটাই আসল। দিনের আলোতে যারা বেশি হাসে, একটু খোঁজ নিয়ে দেখবেন রাতের আধারে তারাই সবচেয়ে বেশি কাঁদে। ভালোবাসার মাঝে এমন এক মায়া আছে, কষ্ট পেলেও ছাড়া যায় না, মন ভেঙে গেলেও ঘৃণা করা যায় না।